গৎবাঁধা পদ্ধতিতেই হয়ে আসছে শিক্ষা প্রতিষ্ঠানের বাৎসরিক Academic Calendar. প্রতি বছর পাঠদানের জন্য নির্ধারিত ১৮৫ দিন, গ্রীষ্ম আর শীতকালীন ছুটিও প্রতিবার দেওয়া হয় একই সময়। বিশ্লেষকরা বলছেন, সনাতন ধারণা ঝেড়ে ফেলে এসব ছুটির সময় পরিবর্তনের সুযোগ রাখা উচিত। আধুনিক শিক্ষা ব্যবস্থা সাজাতে আবহাওয়া সম্পর্কিত সব তথ্য নিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোর সমন্বয় তৈরি করতে হবে Academic Calendar. আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ঈদ শেষে স্কুল কলেজ খোলার পর নানা বিতর্ক আসে তীব্র দাবদাহে শিক্ষার্থীদের ক্লাসে পাঠানো নিয়ে। ২৯ এপ্রিল একবার মাধ্যমিক স্কুল খোলার কথা বলা হয়, আবার বলা হয় বন্ধ। তবে প্রাথমিকে ক্লাস নেওয়া হয়। দ্বিধায় পড়েন শিক্ষার্থী, অভিভাবকরা। তীব্র দাবদাহে আদালত থেকে আসে স্কুল মাদ্রাসা বন্ধের নির্দেশনা। এমন এলোমেলোভাবেই স্কুল খোলা বন্ধের ঘোষণা চলে কয়েকদিন। প্রশ্ন হলো, শিক্ষা কার্যক্রম পরিচালনায় একাডেমিক ক্যালেন্ডারে যে গ্রীষ্মকালীন নির্ধারিত ছুটি থাকে তা গেল কোথায়?
এক বছরে বাচ্চারা 185 দিন স্কুলে যাবে এবং এই স্কুলে যাওয়ার মধ্যে তাদের কর্মদিবস শেষ হয়ে যাবে। এখন প্রশ্ন হলো যে এই 180 দিনের মধ্যে তো ওই ছুটি ছাটাগুলো সব কিছু অ্যাড আছে, তাহলে আমি 180 দিন যদি ফিক্স করি তাহলে আমার ছুটিটাকে আমি ইচ্ছা করে ফ্লেক্সিবলি আমি এদিক সেদিক নিতেই পারি। প্রশ্নটা হলো এই যে গরমের সময়, এটা কিন্তু এটা একটা, আমি তো আবারও বলছি, এটা একটা আপৎকালীন সময় এবং এটা কিন্তু সারা বছর তোমার সাস্টেন করবে না। তাহলে যখন সাস্টেন করবে না তখন আমি আবার নর্মাল স্কুলে ফিরে যাবো, সেটা আমার মানে নর্মাল ক্যালেন্ডারে ফিরে যাবো, সেটা খুব স্বাভাবিক।
শিক্ষা ক্যালেন্ডার অনুযায়ী মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের গ্রীষ্মকালীন ছুটি এরই মধ্যে শেষ। প্রাথমিক স্কুল আর মাদ্রাসা শিক্ষার্থীদের ছুটি আসছে জুনে। Academic Calendar তৈরিতে আসলে কি প্রকৃতির হালচালের কথা ভাবা হয়? আদৌ কি নেওয়া হয় আবহাওয়া অধিদপ্তরের পরামর্শ?
না না, আমাদের সঙ্গে আসলে ওই গ্রীষ্মকালীন ছুটির বিষয়ে কখনো যোগাযোগ হয় নাই। তবে এবার আমাদের সঙ্গে যোগাযোগ হয়েছে যখন স্কুল 7 দিনের বন্ধ দিল, তখন আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের এখানকার টেম্পারেচার পূর্বাভাসটা নেওয়া হয়েছিল।
শিক্ষা ক্যালেন্ডার সেটা শিক্ষা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হোক, ইউনিভার্সিটি হোক অথবা প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান হোক, অবশ্যই তাকে আবহাওয়া অধিদপ্তরের এন্ডোর্সমেন্ট নিয়ে এবং আন্তর্জাতিকভাবে যেসব প্রতিষ্ঠান নাসা বা অন্যান্য জায়গায় যারা আবহাওয়ার দীর্ঘকালীন ফোরকাস্ট করতে পারে, যেমন এই বছর বলো এল নিনো আসবে, গত বছর কিন্তু ফোরকাস্ট করে, তাই গত বছর যখন ফোরকাস্ট করা হলো, তাহলে এই বছরে আমি যখন ক্যালেন্ডার তৈরি করলাম আমি কেন সেটা কনসিডার করলাম না?
শিক্ষা বিশেষজ্ঞরা মনে করেন, মন্ত্রণালয়গুলোর মাঝে সমন্বয় করে ক্যালেন্ডার তৈরি হলে সিদ্ধান্ত গ্রহণ সহজ এবং সময় উপযোগী হবে।
পৃথিবীর কোনো দেশে দুইটা মন্ত্রণালয় আছে কিনা শিক্ষা সংক্রান্ত মন্ত্রণালয়, এটা আমার জানা নেই, এটা একমাত্র বাংলাদেশে আছে। এটা ইমিডিয়েটলি যদি এটাকে সমন্বয় করা না হয় এবং এই যে মেসেজগুলো শিক্ষা মন্ত্রণালয় থেকে আসে একভাবে, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে আসে একভাবে, যে কারণে ওই বাচ্চারা কনফিউজ হয়ে যায়।
অবশ্য শিক্ষামন্ত্রী এরই মধ্যে শিক্ষাবর্ষের ক্যালেন্ডার তৈরিতে সার্বিক পরিস্থিতি বিবেচনায় নেয়ার কথা বলেছেন।
জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের যেহেতু আবহাওয়ার প্যাটার্নটি এই বছর অনেক জায়গাতে পরিবর্তন হয়েছে, আমাদের আসলে ক্যালেন্ডারটা স্থির থাকাটা খুবই কঠিন, তো ক্যালেন্ডারটা অ্যাডজাস্টেড হবে,
আহমেদ রেজা, Jamuna news, Dhaka.
অগ্রিম বলা যাচ্ছে না।